২০১৬ এশিয়া কাপে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন Sabbir Rahman. তাই Asia Cup এলেই মানুষের স্মৃতিতে ঘোরেন সাব্বির। এই ডানহাতি অবশ্য জাতীয় দলের খেলা টিভিতে দেখলেই ফিরে যান সেই সব দিনে। আবারও জাতীয় দলের জার্সি পরার স্বপ্ন দেখেন। পাশাপাশি যে দলটা Asia Cup খেলতে সংযুক্ত আরব আমিরাতে আছে, তাদের উপরও রাখছেন ভরসা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Sabbir রহমানের ছক্কা মারার সামর্থ্য নিয়ে কারোরই প্রশ্ন নাই। এজন্য ৩ বছর ধরে জাতীয় দলের বাইরে থাকলেও এখনও সাব্বিরের জনপ্রিয়তা কিংবা দর্শক মহলে তার চাহিদা অনন্য। টি-20 Asia Cup আসলেই মানুষের স্মৃতিতে ঘোরেন সাব্বির। ২০১৬ এশিয়া কাপের টুর্নামেন্ট সেরা হয়েছিলেন এই ডানহাতি। সাকিব বাদে সাব্বিরই একমাত্র বাংলাদেশি যিনি বহুজাতিক টুর্নামেন্টের সেরা ক্রিকেটার। ২০১৬তে আপনি ম্যান অব the tournament হয়েছিলেন, ওই স্মৃতিটা কি ভাসে যখন টিভিতে Asia Cup দেখেন?
না, Asia Cup না, বাংলাদেশে কোনো খেলা হলেই স্মৃতি ভাসে আর কি। আর ভালো খেলা সবসময় তো মানুষকে ইন্সপায়ার করে, মোটিভেশন করে, আমাকেও করে। এটা ন্যাশনাল টিমে ভালো খেলি বা ডোমেস্টিক ভালো খেলি বা যেখানে ভালো খেলি না কেন, এটা আমার মোটিভেট করে নেক্সট টুর্নামেন্টের জন্য।
আফগানিস্তানকে হারিয়ে এখনও এশিয়া কাপের সুপার ফোরে খেলার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ দল। সাব্বিরের মতে সুপার ফোরে যেতে না পারলেও তরুণ এই দলটার উপর যেন ভরসা রাখা হয়।
নতুন team, young team, I hope যে ওরা একটু সময় নিয়ে করবে, কারণ বেশি দিন হয়নি টিমটা গোছানো। লিটন ক্যাপ্টেনশিপ পেয়েছে মাত্র 1 বছর হয়েছে। যারা ঢুকেছে নতুন প্লেয়ার, অবশ্যই তাদেরকে সময় দেওয়া উচিত। এমন না যে রাতারাতি আপনি চেঞ্জ করলে আপনি ওয়ার্ল্ড কাপ জিতে যাবেন, Asia Cup জিতে যাবেন, বাট হোপফুলি তাদেরকে সময় দেবে এবং 2 বছর 3 বছর যখন একটা টিম যেন সলিড টিম হিসেবে খেলবে, তখন এরা ভালো রেজাল্ট করতে বাধ্য ইনশাল্লাহ।
এনসিএল টি-20তে মাত্র একটা ম্যাচ মাঠে গড়িয়েছে। ৫ ওভারের সেই ম্যাচে ১৫ বলে ৩ ছক্কায় ৩৩ রানে অপরাজিত ছিলেন সাব্বির। সবশেষ বিপিএলেও ৯ ম্যাচে মেরেছিলেন ১৮টা ছক্কা, রান করেছিলেন ১৬০-এর বেশি স্ট্রাইক রেটে। মনের কোণে সাব্বিরের এখনও স্বপ্ন লুকিয়ে আরও একবার গায়ে জড়াবেন লাল সবুজের অহংকার।
আমি তো অবশ্যই বিশ্বাস করি এবং ক্রিকেটই খেলছি, যেহেতু আমার পেশা এটা, প্যাশন এটা আমার। রিটায়ারমেন্ট না না পর্যন্ত আমি তো আশা করতে পারি যেটা আমার, আমি ভালো খেললে ঢুকবো ইনশাল্লাহ। বাট ওই যে বললাম যে আমার কাজ হচ্ছে ভালো খেলা, অ্যাপ্লিকেশন করা, বাকিটা অ্যাপ্লিকেশন গ্যারান্টি করার দায়িত্ব উপরওয়ালার এবং বিসিবির।
বিপিএলে পারফর্ম করলেও বাংলাদেশ টাইগার্স দলের সুযোগ পাননি সাব্বির। আক্ষেপ থাকলেও বিশ্বাস রাখেন পারফরমেন্সের ওপর। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, রাজশাহী।